ঘুরতে আমি সবসময় অনেক বেশি পছন্দ করি, কিন্তু 2025 সালে আমার তেমন একটা ঘোরা হয়নি হাজার ব্যস্ততার কারণে। তবে ইনশাল্লাহ 2026 সালে অনেক বেশি ঘুরবো আল্লাহর রহমতে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, পোস্ট করব করব করেও করা হয়নি, কারণ এডিট করতে পারতেছিলাম না সময়ের জন্য। তো শেষমেশ হচ্ছে এডিট করলাম। তো ঘুরতে গিয়েছিলাম বরফে, আর এই বাসে করে হচ্ছে আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। আসলে ফ্যামিলি মেম্বারদের সাথে ঘোরার মজাই কিন্তু আলাদা। তো যাওয়ার পরে তো হচ্ছে একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল, কারণ দেখি কোনো বরফই নেই, যেহেতু বরফে ঘুরতে গিয়েছিলাম। তো আমরা হচ্ছে বেশ কিছুক্ষণ হাঁটলাম, হেঁটে তারপরে যাচ্ছিলাম, বাট আশেপাশে কোথাও বরফের কিচ্ছুই দেখছিলাম না। তো ভাবতেছিলাম যে আল্লাহই জানে বরফ পাবো কি পাবো না। তো যেতে যেতে শুনলাম যে না, বরফ ওইদিকে আছে, যে জায়গা হচ্ছে বরফের জায়গা। তো তারপরে যাওয়ার সময় কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো এই বিল্ডিংটা দেখে আমি ভেবেছি ফার্স্ট হচ্ছে এটা বুঝি ভূমিকম্পে পড়ে গিয়েছে বা এরকম, পরে দেখলাম না, এটার ডিজাইনটাই এরকম। তো এই যে দূরে থেকে হচ্ছে বরফ দেখা যাচ্ছিল, আর আমরা হচ্ছে ওই জায়গায় যাব। আর এই যে লালগুলো দেখছেন, এগুলো হচ্ছে যত পর্যটক আসছে সবার জন্য হচ্ছে ওয়াশরুম। তো যাই হোক না কেন, তারপরে হচ্ছে বরফের কাছে চলে আসলাম। এসে তো মনটা খুবই ভালো হয়ে গেল, কারণ যেহেতু আমরা অনেক দূর থেকে গিয়েছি, প্রায় 2 ঘন্টা 30 মিনিটের মতো জার্নি করে গিয়েছি। অনেক সময় দেখা যায় যে অনেকেই হচ্ছে এই জায়গায় গিয়ে ফেরত এসেছে, বরফ পায়নি। যাই হোক, আমাদের ভাগ্যটা ভালো ছিল, আমরা পেয়েছি, কারণ আমরা এই ভিডিওটা আমার অনেক দিন আগের। যাই হোক, খুবই সুন্দর ছিল, সত্যি বলতে দেখার মতো অনেক কিছু রয়েছে এই জায়গায়। আর সারাদিন এত ভালো কেটেছে দিনটা। আমার যেহেতু অনেক বেশি ঠান্ডা, প্রথমে তো আমি ভেবেছিলাম যে গিয়ে আমার কি অবস্থা হয় আল্লাহই জানে, বাট এই জায়গায় যাওয়ার পরে এত বেশি মজা করেছি, একদমই শীত লাগেনি, মনে হচ্ছিল যে এখানে কোনো শীতই নাই। তারপরে হচ্ছে আল্লাহর রহমতে বাসায় আসার পরও হচ্ছে সুস্থ ছিলাম। আর জায়গাটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর, অনেক লোকজন ছিল। আর আশেপাশের জায়গাটাও অনেক সুন্দর ছিল, ঘুরতে যাওয়ার মতোই ছিল আর কি। তো যাই হোক, সবাই অনেক বেশি মজা করতেছিল, দেখতেই পাচ্ছেন। কারণ এই জায়গায় যারা ঘুরতে আসে মোটামুটি সবাই সবার ফ্যামিলি নিয়েই আসে। তো ফ্যামিলি মেম্বারদের সাথে ঘোরার কিন্তু মজাই আলাদা। তো ইনশাল্লাহ 2026 সালেও হচ্ছে যাব ঘুরতে।
বরফে, হয়তোবা কিছুদিনের মধ্যেই আর কি। তো তারপরে হচ্ছে আমরা উপরে উঠেছি এটা দিয়ে। তো উপরের ভিডিওটা আমার ফোন থেকে কেটে গিয়েছে, উপরে অনেক সুন্দর ছিল। তো আমাদের সাথে হচ্ছে আমি, মা, পাপা এবং হচ্ছে আমার খালাতো বোনের হাজব্যান্ড, আমরা হচ্ছে চারজন গিয়েছিলাম। আর আমরা যে জায়গায় যাই না কেন ভাইয়াকে নিয়ে যাই, ভাইয়াকে বললে ভাইয়া চলে আসে, কারণ সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনাদের এরকম বরফ কার কার পছন্দ সেটাও জানাবেন। আমরা 2026 সালেও প্ল্যান করতেছি যাব ঘুরতে, দেখা যাক এখন আল্লাহ যদি আমাদের নেয় এবং হচ্ছে সব কিছু আমাদের ম্যানেজ হয় আর কি টাইম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।